ব্রয়লার মুরগির রেট বর্তমান বাড়তির দিকে। আজকের বিকালের বাজার একটু ব্রয়লার মুরগির দাম বেড়েছে। তো যাদের ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন এবং অন্যান্য যারা খামারি রয়েছেন, যারা খামার করতে চাচ্ছেন তারাও একটু সাবধানতার সহিত মুরগির বাচ্চাগুলো ঢোকাবেন ভেবেচিন্তে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো আজকের বিকেলের বাজার একটু বাড়তির দিকে ব্রয়লার মুরগি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ব্রয়লার মুরগি আজকে সারা বাংলাদেশে 107 থেকে শুরু করে 108 টাকা, 10 টাকা, 15 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল। সেটা দাম বাড়ে এখন 3 থেকে 4 টাকার মতো বাড়তির দিকে। তো বর্তমান আজকে ব্রয়লার মুরগি যেগুলো ছোটো সাইজ বিক্রি হয়েছিল 107 থেকে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, সেগুলো আজকে 15 থেকে 16 টাকা এবং 2 কেজি প্লাস যেগুলো মুরগি হয়েছে 2.5 কেজি থেকে 3 কেজি বা 2 কেজি পার, এগুলো ব্রয়লার আজকে বিক্রি হচ্ছে 118 থেকে 120 টাকা, 25 টাকার মধ্যে, যেগুলো ছিল কালকে 15 টাকা থেকে 17 টাকা বা 18 টাকা। তো প্রাণপ্রিয় খামারিরা, দাম জানানোর আগে অবশ্যই বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে 28 জুন রোজ আর শনিবার, আজকের বিকেলের বাজার বর্তমান আপনাদের জানিয়ে দেবো কোন জেলায় কী দাম চলছে। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট কোন জেলায় কী চলছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে বলতে চাই, ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা 30 টাকার মধ্যে, যেগুলো গতকাল ছিল 115 থেকে শুরু করে 120 টাকা। তো গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার বর্তমান আজকে বিকেলে 118 থেকে শুরু করে 125 টাকার মধ্যে, এবং যেটা ছিল গতকাল 115 টাকা। তো বর্তমান ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে, বুঝে শুনে জেনে শুনে তারপর ব্রয়লারগুলো বেচার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে নয়। তো মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। যাদের একটু ছোটো সাইজ মুরগি তারা একটু দাম কম পাবেন, আর যাদের একটু বড় সাইজ 2 কেজি পার হয়েছে তারা একটু ব্রয়লার মুরগির দাম একটু বেশি পাবেন। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে শুরু করে 120 টাকা, 22 টাকা, 25 টাকা আজকে বিকেলের বাজার। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজারে 119 টাকা, 20 টাকা, 22 টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। যাদের একটু ওজন বেশি 2 কেজি থেকে 2 কেজি 500, 600, 800 গ্রামের ওজন, সেগুলো 125 টাকা পর্যন্ত আজকের বাজার। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 থেকে 122 টাকা আর পর্যন্ত রেট উঠেছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকার মধ্যে। এবং কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা।
প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত আজকে বিকেলের বাজার এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা এবং যাদের রেডি কালার বার রয়েছে বর্তমানে 195 থেকে 205 টাকা।
তো আজকে ব্রয়লার মুরগির বাজার কেজি প্রতি 5 থেকে
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত পড়েছে, যেগুলো 2 কেজি থেকে 2 কেজি 500-600 গ্রাম সেগুলো, এবং যেগুলো 1 কেজি 800-900 এগুলো 120 থেকে 122 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা 23 টাকার মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে নওগাঁর 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। তো অবশ্যই খামারি ভাইরা আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। বর্তমান ব্রয়লার মুরগি একটু বাড়তির দিকে বাজার, কারণ বর্তমান ব্রয়লার মুরগি রেডি অনেকটা কমে গেছে, এখন বর্তমান বাজার একটু বাড়তির দিকে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। চাঁপাইনবাবগঞ্জে আজকে বিকেলের বাজার 118 থেকে 22 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটের আশেপাশে কিছু অঞ্চলে 245 টাকা পর্যন্ত সোনালি আজকে বাজার উঠেছিল, যেটা অরিজিনাল সোনালি। এবং খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা 25 টাকা পর্যন্ত বিকেলের বাজার উঠেছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120, 122, 125, যেগুলো বড় সাইজ, আবারও বলতেছি যেগুলো 2 কেজি থেকে 3 কেজি সাইজ সেগুলো 122 থেকে 25 টাকা এবং যেগুলো 1 কেজি 700, 800, 900, 2 কেজি নিচে সেগুলো 118 থেকে 120 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230, 235, 240 বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন।
মাগুরাতে
ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 থেকে 122 টাকা 25 টাকা বিকেলের বাজার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। তো বরগুনার কিছু কিছু অঞ্চলে 240 টাকা পর্যন্ত সোনালি কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বেচার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা অবশ্যই আপনাদের যদি রেডি মুরগি থেকে থাকে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে মুরগিগুলো পালন করুন এবং বর্তমান বাজার বাড়তির দিকে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা 25 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা আজকে বিকেলের বাজার।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা আছে বিকেলের বাজার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি আজকে বিকেলের বাজার বর্তমান 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 টাকা, 125 টাকা, বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 থেকে 122 টাকা, কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, 25 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 টাকা থেকে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা আছে বিকেলের বাজার। তো যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগির রেট 195 থেকে 200 টাকা এবং 205 টাকা বন্ধু কিনে বেচা হয়েছে। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে এবং বড় ছিল সাইজ ব্রয়লার 3 কেজি, 2 কেজি 800 900 এগুলো মুরগির দাম একটু বেশি, 25 থেকে 28 টাকা, 27 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা, 22 টাকা, কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মেহেরপুরে আজকে বিকেলের বাজার 118 থেকে 122 টাকা, 25 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা, 25 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা এবং শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 125 টাকার মধ্যেই।